তুমি একটাবারও চিন্তা করছো? এটা তো তোমার প্রশংসা করার কথা যে তুমি একজন শহীদের বউ। এই অত্র অঞ্চলে আমার মতো এরকম সরকারি চাকরিটা কেডা করে?
কি আপনি একটা শহীদের চাকরি লইছেন? আপনি এই শহীদের চাকরি দিয়েছে কিনা?
শহীদেরই চাকরিটা দিচ্ছে। এই শহীদেরই চাকরি হলে আমার আব্বার, আব্বা রিটায়ার্ডে যাওয়ার পর এই চাকরিটা সরকার আমার দেশে। আমি খুব গ্রাজুয়েট একজন ছেলে, এই কারণে এই চাকরিটা আমার দেশে।
এই আপনার এই শহীদের চাকরিটা দিয়েই তো পান্ডে মারছে। কি সহি গেলি আমি শহীদের। এই আপনি শহীদের দিকে আমার কত মানুষ খোঁড়া দেন জানেন? খালি কি সেই কয় শহীদের বউ, শহীদের বউ। আমি লজ্জা পাই না?
তুমি এই চাকরিটার কি মনে হচ্ছে এটা অবহেলার চাকরি? আমার এই চাকরি অত্র অঞ্চলে সবাই আমার এই চাকরি দেখতে প্রশংসা করে। আর এই অত্র অঞ্চলের যত গরু ছাগল পাগল ছাগল আছে, চোর বাটপার সবাই সবাই আমার সম্মান করে, শ্রদ্ধা করে, আর খালি কয় আসসালামু আলাইকুম শহীদার সাহেব। তুমি খালি সম্মানটা দাও না।
হ্যাঁ ওইসে ওইসে থামেন। এই আপনি শহীদের চাকরি হলেন দেখি তো আইসে আমার মনের কথা আপনার খুললে কইতে পারি না। কি হইলি আমি শহীদের।
শোনো বিউটি, আমি এলাকায় ঘুরি, এলাকার সবাই মনের কথা আমার শুনতে হয়, এই কারণে তোমার মনের কথা শোনার মতো আমার সময়ই থাকে না।
ওইসে ওইসে থামেন। আপনি মানসিক কথা শুনতে শুনতে আপনার জীবনটা পার করলেন, মোর মনের কথা আপনার শোনা লাগবে না।
শোনো বিউটি, ওই তোমার ওই আজারি পেশাল আমার শোনার মতো সময় নাই, আমার অনেক কাম আছে, যাইতে হইবে। স্যারে এখন ফোন দিতে আছে, আমার অনেক ডিউটি আছে। স্যার, জি স্যার, স্যার আমি এখনই আসতেছি।
আজকে মোর হৌডা এলো হেদার দিকে মুই এই আজারি চাকরি হারে দিছে কিনা।
এ বৌমা, ও মাতারি কমে গেলা
এই আব্বা মুই এই পুল পেরে
তো একটু হলে আও মাতারি, এই বাজারটা নাও, বেমালা বেইলই গেছে, হলে দুটো রান্ধো, মোর পেটে খিদে লাগছে।
ওনার পোলাটা হারে সারাদিন শহীদেরই শহীদেরই, আর ওনার লাগ খালি কত পর পর খিদে।
ও বৌমা, তুমি কি কইলা? তুমি এই শহীদের চাকরি লইয়া একটা অপমান কথা কইলা কা? এই শহীদের চাকরিটা আমার বাপদাদার পেশা। আমি এই শহীদের চাকরি 40 বছর তারিখে ইয়া আমি এই এলাকায় এই ডিউটি পালন করছি। এইবার আমি সম্মানের সহিত আমার পোলারে দিছি।
আব্বা আপনি এই 40 বছর এই চাকরিটা হরছেন, এই চাকরিটা আপনার পোলায় দিছেন, এই চাকরিটা দিয়েই তো সর্বনাশটা হরলেন।
এটা তুমি কেমন কথা কইলে বৌমা?
তো কমন তো হরমু কি আপনার পোলাদের শান্তিতে কোনো কথা কইতে গেলে খালি শহীদের শহীদের হরে, শহীদের একটা পাওয়ার দেখে।
বৌমা এ বোঝো না কা, ও একটা সরকারি চাকরি হরে, হেবার ওরে এক মানে জ্বালায়, ওর একটা তো বাপ থাকবি। বৌমা তুমি চিন্তা করো না, নাও বাজান এই বাজারটা নাও, তাড়াতাড়ি দুটো রান্ধো, আমার পেটে খিদে লাগছে, যাও বাবা।
দুলা ভাই, আমি একটা কথা কই, আপনারা দেখলেই না মোর আশায়।
কও। চুপ করো আমার শালি, এত হাসা লাগে তুমি কতক্ষণ পর পর খালি দাঁত বাইর করে খুহু কুহু করে হি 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 হইলে খালি আসতেই থাকো।
দুলা ভাই, আপনারা দেখলে মোর আশায় কে? হ্যাঁ, আপনি শুনবেন না?
ওরে আমার দুষ্ট শালি, কিরফেন নে আসো একটু কও খুললে আমারে।
দুলা ভাই, আপনি কি দারোয়ান?
চুপ করো, তোমার বোন ইচ্ছে তো কয় না যে মুগো মারিয়া এককালে বিয়াক্কল। আমি এলাকার চৌকিদার, আমি এই অত্র এলাকার চৌকিদার, সরকারি চাকরি করি।
আমরা যে সরকারি চাকরি করেন, আপনারা কেউ দেখলে বলবে আপনারা কি পড়ছেন? হইতে হইতে তো মানুষ দেখলেই আসবে।
আরে এটা একটা পোশাক, এটা একটা সম্মানী পোশাক। চুপ করো, আরো বাড়ির দিকে তোমার বইয়ের ব্যাগ ধরো, খালি হিটকে দিথায় লাও।
হ্যাঁ রেশমুরা, তোকে এত আদার খাওয়াই মোড়ে আন্ডাই পারো না।
ও বাবু, তোমার একটা কথা কই।
কি কবি ক?
বাবু, দুলা ভাই যে বড় কইছে শহীদের চাকরি করে, শহীদের চাকরিটা মানে কি কি আসলে?
আরে গঙ্গা, তুই হি বুঝো না, শহীদের মানে এই এলাকার মানুষ কুড়াইতে পাহারা দে, মানে হ্যাঁ গো সেইপে রাহে।
ও কও কি বাবু, দুলা ভাই পুরো এলাকার আইতে হাঙ্গরার গিয়ে পাহারা দেয়, তোমার লাগে ঘুমায় না?
তুই কি কইলি? আট ছোট ভাই বড় কথা, আট ঘরে।
এই জব্বার রে, এই জব্বার রে, খারাপ, তোর নামে অভিযোগ আছে।
কি অভিযোগ আছে?
থানায় দেওয়া অভিযোগ পত্র লিখে আমার দ্বারা পাঠাইছে। স্যারে কইছে ওই যে জব্বারিয়া তোমার এলাকার ওইলে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, কাগজটা তুইলাম কই।
এবারে তোর নাম গ্রামে পুলিশকে পানি মেরে আনতে যা, সর তোর সামনে সর দি সর।
এবার হন হন, এই যে তুই আমার এই গ্রাম্য পুলিশ নিয়ে যে তুই মস্কারি করতে আসো, তুই এর মর্ম জানো এই এলাকায় কেরা চাকরি করে আমার না এরকম একটা পারো না তাই পর্যন্ত একটা চাকরি করতে।
কে কি হইছে?
তো আমার আব্বার চাকরিটা আমি সুনামের সহিত করতে আছে। আমার আব্বাই 40 বছর যাবত এই এলাকায় এই সুনামের সহিত এই চাকরিটা করছে। ভাগ্য ভালো যে সেই চাকরিটা আমি পাইছি। একটু সম্মান করার চেষ্টা করেছি, এলাকার সবাই সম্মান করে। আর আমার দিকে সালাম দিয়ে আসসালামু আলাইকুম শহীদের সাহেব কেমন আছে।
এ তুই মোর তোর সামনে যাবি, যা আনতে সর, বক বক করিস না, দুয়ারে এলে মাথা মাথা গরম পিড়াম করে একটা জমের পিড়া আনতে সর, তুই যে কুত্তা বিলে লড়া দেই যা, মার মার খাইস না, সর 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 সর।
তোর এত বড় সাহস, তুই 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 কি কইলি? আয় তুই পিটাবি?
আন কিন্তু জনমের মারা মার করম তোর, আন সর, তোর গ্রামে পুলিশ এখন চলো তোর গ্রামে পুলিশ, আজ গো তোর গ্রামে পুলিশ আমি ছুটাবো। আজ তো হালার পাহালার গোটটা সাইরে দিছি, হালার ফালা সইদেরই ভাবলাই মোর লাগে। আজকে মারছি হালার ফালা কেদের কইতে পারব না সইতে পারবো না, আর বাহের দ্বারা দি মূল্য হইলে বিচার কেন হইছে যা ফাও যাই আজকে।
এ শহীদের কাকু,
কি হয়েছে বাজান?
আপনার দ্বারা আমার একটা অভিযোগ আছে আপনার পোলার সম্পর্কে।
তা বাজান তোমার লাগে কি হয়েছে? মোর ফুয়া কি এমন একটা হচ্ছে তোমার লাগে কদি?
কাকু, আপনার পোলায় কয় মোর নামে নাকি থানায় দিয়ে অভিযোগ আইছে।
অ কাকি, তুমি কি একা হরছো বাবা?
কাকু, মোর নামে কোনো অভিযোগ নাই। আপনার পোলায় যে মিথ্যে ফাপ্পড় মারিয়ে গেছে, এই এলাকাবাসী সবাই লাগে ফাপ্পড় মারে আর ওই রকমের হরে একসার আকাম কুকাম হরে, আর খালি কয় আমি শহীদের, শহীদের এটা বড়ই দেখায়। কাকু, আপনিও তো শহীদের চাকরি হরছেন, আপনি তো এলাকায় এরমের কোনো ই করেন নাই। আপনার পোলা এরম ফাপ্পড় মারে কা সবাই লাগে?
শোনো বাজান, মনে কিছু হতো না, ঘটনা হচ্ছে ওর বয়স হয়েছে অল্প, হ্যাঁ দ্বিতীয় কথা মোর পোয়াটা একটুখানি ব্যাক কোয়ালিটি, বুঝছো? তা বাজান ও আইয়ে লোক সেইবার মই জিঙ্গে মানে ও এই হরেকা। আমি 40 বছর তার সুনামের সহিত এই দেশে আমি এই মানুষের সেবা দিয়ে গেছি, আমার নামে কেউ এখন পর্যন্ত একটা দুর্নাম উঠাইতে পারে নাই, আর আমার পোয়া হইয়া এর নামে দুর্নাম উঠবে এ আমি চাই না। এর সঠিক বিচার আমি তোমাকে করবো মানে বাজান, ও আর কোনো সময় মনের বলেও তোমাকে ডিস্টার্ব করবে না, ঠিক আছে বাজান?
আচ্ছা কাকা, তো গেলাম।
আচ্ছা, মনে কিছু হলো না বাজান।
আচ্ছা, তা ভালো থাকেন।
আজকে হালার ফেলাই আও, হালার ফেলাই আইলে ঝিঙ্গে মনে আমি 40 বছর তারিখ এই দেশে সুনামের সহিত চাকরিটা হরিয়ে যাইতেছি, আমার নামে কেউ আজ পর্যন্ত একটা দুর্নাম দিতে পারে না। আর ওই 2 দিন হয় ট্যাকর ট্যাকর করে ও বললো গো ঝামেলা হরে, শহীদের শহীদের একটা বাপ লইছে। এবার এটা একটা মানব সেবার চাকরি, ঠিক আছে? এটা কি দেই সেই কথা আমি করি নাই? আজকে ও আউক, আমি 40 বছর তারিখ এই এলাকায় এই শহীদের ই করছি, আমি কত মানুষের উপকার করছি, দিন নেই রাত নেই, এই এরপর মানুষের উপকার করছি, আমার মানুষের কত সম্মান করে। এখনো যদি আমার রাস্তায় দেখে মানুষের কি সুন্দর একটা সালাম দেয়। আর আমার এই পোয়াটা আর পাননি আমার অভিযোগ হন আমার নাম মান সম্মান সব ডুবাইছে। এ বৌমা, এ মাতারি এক ছিলা পান দাও, মুখটা জানি কেমন হয়ে গেছে, কতক্ষণ তারিখে একটা পান খাইতে পারি না, আর হালার ফালায় আয় না। ও বৌমা একটু হলে আও মাতারি,
এনেন পান।
দাও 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 পান দাও। মানে কে কি আইছে?
না।
তা মানিক কে আইলে আমার কথা একটু শুনতে কইও, আর পাননে আমি আর এইখানে থাকতে পারি না, আমারে খালি অভিযোগ দেয়। আবার তোমার লাগলেও তো একটা চেতাচেতি হারে, আজকে ও আও আর চেতাচেতি আমি আজকে বন্ধ করিয়ে দেবো।
আব্বা এই একটা ভালো কথা কইছেন। হে এই শহীদের চাকরি হই রে মানিক সব খুইবে, হ্যাঁ একটু বুঝাই কইেন।
হ্যাঁ বৌমা, আজকে তুমি ঠিকই কইছো, আজকে বাড়ি আইলো আর ও আইলে আমার কথা শুনতে কইও। এইবার আজকে আমি দেখবো মানে কি হইছে, ও এরমের হরেখা, ও কি আমার মান সম্মান এখন ডুবাইবে?
আব্বা তো হ্যাঁ সময় তুমি ঘরে যাই।
আচ্ছা তাই যাও ঘরে যাও, আর ও আইলে আমার কথা কিন্তু শুনতে কবাই।
আচ্ছা।
হ্যাঁ তাই হলে যাও, হলে যাও, যাইয়ে কাম টাম হরো, আজকে ও আউক। এ সামরা, এই এদিকে এদিকে কথা হন, তোলা কথা সেই নেব।
আব্বা কি কইবেন তত্তরি কন, আগুদিন বেমালা কষ্ট হয়েছেন, পেরে লাগছে খিদা।
ওরে বেটা যাবি এনে হন, তোমার তো দুর্নামের শেষ নাই বাজান। আমি এই 40 বছর তারিখে এই চাকরি হচ্ছি, আমারে কিন্তু এখন পর্যন্ত কেউ দুর্নামে হালাইতে পারে নাই। আমি এই দেশের এমন কোনো মানুষ নাই যার উপকার আমি না হচ্ছি। কিন্তু তুমি এই আজকে আমার দ্বারা নালিশ দিয়ে গেছে একজনে, তুমি কইতেছো হ্যাঁ নাম দিয়ে বলে থানায় ই আইছে, অভিযোগ আইছে। আরে ওর মতো একটা ভালো ফো আছে, আমি ওরে চিনি না। হ্যাঁ, তোর পান্নে আমার মান সম্মান সব যাইতে আছে। আমি এই 40 বছর তারিখ যা করি নাই, ঠিক আছে, তুমি এই 2 দিনে হেয়ে করিয়ে লাইছো, আমার দ্বারা নালিশ হইতেছে। এবার তুমি বললো আগে কথা কন্য সময় দাও না, গ্যাথস গ্যাথস করো, হ্যাঁ তুমি কও আমি শহীদের, আমি শহীদের, মানে আমি তো শহীদের আসলাম। আমি আমার বউরে ভালো পাই নাই, তোর মায়েরে ভালো পাই নাই, ভালো পাইছি বিদেই তো তুই আইছো, নাহলে তুই আইতি কুমির। এখন বাজান তুমি যদি এই চাকরি হরো, আমার মান সম্মান আর ডুবাইও না। এইটা আমার একটা সুনামের চাকরি, এই সুনামের চাকরিটা আমি তোমারে দিছি। এখন বাজান মানুষে এই দুর্নাম কইতেছে, হেন্দে দুর্নাম কয়, ওহেন্দে দুর্নাম কয়, এই আয় ও আয়, এগুলা বাদ দাও। তুমি এই আকাম কুকাম এগুলা বাদ দাও। এখন সুন্দর মতন এই চাকরিটা করো। তোমারে জানি মানুষে মনে হরে আমি রাস্তায় গেলে মানুষে এখনো জিঙ্গায় যে ওই চাচা এসে, চাচা এসে, শহীদের চাচা এসে, কত সুন্দর একটা ই দেয়। আবার আমার চা খাইতে বলে কেউ বিল দিতে দেয় না, সবাই বিল আমার দিয়ে দেয়, ঠিক আছে। আর তোমারে দেখলেই মানুষ ওই রাস্তায় দিয়ে দেখলে জঙ্গল দিয়ে যায়, তুমি জঙ্গল দিয়ে গেলে মানুষ রাস্তায় দিয়ে যায়। এগুলো হইবে না বাজান। এখন জেরামের আসো ওইভাবে থাও, সুন্দর মতন এই ডিউটিটা করো, আমার মান সম্মান তুমি ডুবাইও না বাজান। এককালে সততার সাথে এই চাকরিটা তুমি করো।
আব্বা কি কম আসলে বুঝতে পারি না, বুঝছেন? এই কয়দিন ধরে ডিউটি করি তো, নতুন চাকরি, আমার চাকরি দিয়া পাইছি। জয়েন্ট হওয়ার পরে পোশাকটা যখন গায়ে দিছি না আব্বা, শরীরের মধ্যে জানি কেমন একটা উদ্ভব উঠে গেছে। খালি মন চাই একধারে গপ্প মারি, অদ্ধারে ইয়া করি, ওরে হয়রানি করি, ওরে ইয়া করি ওয়া করি। কিন্তু আব্বা এটা আসলে অন্যায় করি এলাইছে। আমার লগে এই ওয়াদা করলাম জীবনে আর এই পোশাক পরে অন্যায় কাজ করবো না। আমি যেরকম 40 বছর ধরিয়া এই চাকরিটা করিয়া সুনাম অর্জন করছেন, আমিও চাই এই এলাকার সব জায়গার সব মানুষের সেরা একজন ব্যক্তি হইতে।
আমি তোমারে দোয়া করি বাজান, যা করছো ভুল করছো, তোমার অল্প বয়স এখন হইতে বাজান, আর এই ভুল করবা না। আমি তোমার কথা শুনিয়া খুবই খুশি হয়েছি, একটু এই দিলটারে শান্তি পাইলাম। যাক বাজান, যাও যাও যাও, তুমি আন ঘরে যাও, ওই বৌমা ওই ভাত বাড়িয়ে বই রয়েছে, যাই দুটো ভাত খাই আর রেস্ট নাও বাজান, ঠিক আছে?
আমি খাইবেন না আব্বা ভাত?
আমি খাইছি, বৌমা আমার ভাত দিয়েছে, আমি খাইছি, তুমি যাই খাইয়াও, আমার বৌমা দিয়েছে।
লন এক লগে আবার দুটো খাম আব্বা, লন।
আমি তো খাইছি বাবা।
না না না।
আচ্ছা তাহলে লও বাবা।